ঘোঁ ঘোঁ করে সকাল থেকে ভেসে আসছে মেশিনের শব্দ, চোখের অপলক দৃষ্টি লক্ষ্যের দিকে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আড়াই থেকে তিন ফুট মোটা লাঠি হাতের বগল চাপা করে কখনো সোজা আবার কখনো নিজের শরীরকে বাঁকা করে সজোরে ঠেলা। এরপর দশ থেকে পনেরো সেকেন্ড করে রাখা হচ্ছে মোটরে ঘূর্ণায়মান রোলার মেশিনে। কারিগরের এই নিপুণ দক্ষতা আর শ্রমে এক একটি পাত রূপ নিচ্ছে হাঁড়ি পাতিল কলসে। প্রতিদিন এসব কারখানা থেকে তৈরি হয় কয়েক হাজার অ্যালুমিনিয়াম হাঁড়ি পাতিল কলসসহ নানা তৈজসপত্র, যা এখান থেকে চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলসহ রপ্তানি হয় দেশের বাইরেও। তবে অপচনশীল প্লাস্টিক সামগ্রীর এই যুগে অর্ধশতকেরও বেশি সময় ধরে চট্টগ্রাম নগরীর মুরাদপুরে টিকে আছে এই সিলভার শিল্প। এখান থেকে প্রায় ষাট বছর আগে যাত্রা শুরু হয়েছিল এই ক্ষুদ্র শিল্পের। যাত্রা শুরুর তিন দশকের মাথায় সারা দেশে অ্যালুমিনিয়াম তৈজসপত্রের বাজারে বড় অংশের যোগান দিত এখানকার কারখানাগুলো। দু হাজার দশ সালে চট্টগ্রামের এই খাতের কারখানার সংখ্যা ছিল একশো বিয়াল্লিশ, ফলে উৎপাদনও হতো ব্যাপক হারে। তবে কারিগররা বলছেন, মজুরি বৃদ্ধি না পাওয়ায় কমেছে কারখানার সংখ্যা, সাথে নতুন কারিগরও আসতে নারাজ এই পেশায়।
এই জন্য আর তারপর এটার মাঝে কাজ করি যে কোনো ইনকাম নাই, না না কমে গেছে, কমে কমে খাই যায়, বাড়ে না, মালিকেরাও কাজ দেয় না ঠিক মতো।
তো এখন বেচা কিনা ওদের কম কম কম, এই অনুযায়ী আমাদের মাল পাই না, একশো দেড়শো পিস এরকম হয়।
কোনো পারিশ্রমিক বাড়তেছে না, আর যেটা বাড়াচ্ছে মনে করেন সব দশ দশ পয়সা করে। আমি এই পেশায় আজকে বাইশ বছর, শ্রমিকের উন্নতি কোনো কিছু হয় নাই। এই গতকালীন যে ইউনিয়ন ছিল, সামান্য একটা দাবি করছিল ছাতি, কিন্তু বিভিন্ন কোম্পানিটা ওই ছাতিটা পর্যন্ত দিতে দিতে পারতেছে না।
ইতিহাস ঐতিহ্যের অন্যতম ধারক এই শিল্পকে যুগ যুগ ধরে টিকিয়ে রেখেছেন কারিগররা। তাই শিল্পকে বাঁচিয়ে রাখতে সব ধরনের সহযোগিতা প্রত্যাশা করছেন এই পেশায় জড়িত সংশ্লিষ্টরা। প্রিন্স আচার্য, সারাদিনের সংবাদ, চট্টগ্রাম।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.